হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কমলাপুর রেল স্টেশনে দেখার জন্য। আপনারাও সাথে থাকুন আমাদের পাশে। নামছে, দেখা যাক কে আগে যেতে পারে, একটা না কে পরে সেটা আমরা দেখি। শুট করতে হবে, কারণ ওরা এত বেশি ফাস্ট যে ওদেরকে ধরতে পারতেছিলাম না। দেখা যাক ফাহিম না ইস্তিয়াক কে জিতে। ফাহিম না ইস্তিয়াক, ফাহিম হেরে। এটা হচ্ছে ওয়াশপিট থেকে নিয়ে এখন লাইনে দিচ্ছে। এটা ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এই ট্রেনটি এখন যাত্রা শুরু করবে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। ওই যে কমলাপুর। যে শান্টিং ট্রেন যাচ্ছে, ইঞ্জিন গিয়ে এখন বগির সাথে লাগবে, লেগে যে যেখানে গন্তব্য সেখানে চলে যাবে। কমলাপুর আর বেশি দূরে নেই, অল্প একটু হাঁটলেই আমরা পেয়ে যাব। আমরা আজকে যাচ্ছি Khilgaon to Kamalapur rail station. আশেপাশে অনেক বগি দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে এমনি রাখা হয়েছে। যদি কোনো সমস্যা হয় কোনো বগিতে, এখান থেকে বগি রিজার্ভ বগিগুলো ইয়াতে অ্যাড হবে। আর পাশে তেলের ওয়াগন।
8টা ইয়া 6টা মানে 7টা, 7টা ইয়া 1 2 7টায় সেই
আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে খুব সন্নিকটে। দূর থেকে দেখা যাচ্ছে ভিউ।
ওটা কিন্তু লোকেশন,
আমরা একে একে এক থেকে শুরু করে 7টা প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি।
কাউন্টিং। 2, ওটা 4, ওটা 1, 2 3 4 5 6
এবার থেকে 1 2 3 4 এরকম করে শুরু হয়েছে এবং রেলগাড়ি দাঁড়ানো আছে। এগুলো ট্রেন যাত্রা করবে বিভিন্ন গন্তব্যে। আমরা আরো কাছে যাব, কাছে গিয়ে তখন দেখাবো আর কি।
একবার পার হলে
এটা লোকো ইয়ার্ড।
ওই যে ওইটা যে ট্রেন।
এই ট্রেনগুলো রিজার্ভ রাখা হয়েছে। এই ট্রেনগুলো এখন ব্যবহৃত হয় না, কিন্তু যখন কোনো ট্রেনে অ্যাক্সিডেন্ট হয় তখন বগি সংকটে পড়ে, তখন ওই কোচগুলো নিয়ে যাওয়া হয়। আর এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ট্রেনের কোনো কারণে দুর্ঘটনা ঘটলে, ট্রেন পড়ে গেলে বা অ্যাক্সিডেন্ট হলে এখান থেকে ট্রেনের ক্রেন যায়, ক্রেন গিয়ে ট্রেন উদ্ধার করার জন্য এখান থেকেই যায়। এখানেই ক্রেন রাখা আছে। আমরা চলে আসলাম কমলাপুর, একেবারেই কাছে। যা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা ট্রেন দাঁড়া আছে। খুব শর্ট টাইমে এই ট্রেনগুলো বিভিন্ন গন্তব্যে যাত্রা শুরু করবে। আমরা প্ল্যাটফর্মে ঢুকতেই একটি ট্রেন চলে আসলো। এটা দেখা যাচ্ছে কালনী এক্সপ্রেস ট্রেন, সিলেট থেকে আগত ঢাকা চলে আসলো। যখন চলে আসলো এখানে হাওয়া ছাড়তেছে, হাওয়া। ট্রেন এসে থামলো, কালনী এক্সপ্রেস, যেটা সিলেট থেকে আসছে। যাত্রীরা নেমে চলে যাচ্ছে স্টেশন দিয়ে, আর ইঞ্জিন কেটে প্রস্তুতি নিচ্ছে তার পরবর্তী যাত্রার জন্য। এপাশে ওয়াশপিট, আর এটা শহরতলি প্ল্যাটফর্ম, যেটা Sundarban express, Benapole express, Nakshikantha express, Rupasi Bangla express, এগুলো ট্রেন এই সাইড দিয়ে যায়। এটা সুন্দরবন পদ্মা সেতু হয়ে। আমরা হেঁটে চলেছি কমলাপুর, দেখতেছি এবং দেখাচ্ছি। এখানে ফাহিম, ইশতিয়াক এবং ইশরাকও রয়েছে আমাদের সাথে। আমরা শহরতলি প্ল্যাটফর্মে চলে এসেছি। যাত্রীরা অপেক্ষমান ট্রেনের যাত্রা করবার জন্য। দেখতে পাচ্ছি নতুন প্ল্যাটফর্ম, অনেক সুন্দর দেখতে। দুই পাশে দুইটা লাইন করা আছে এবং এখানে দেখতে পাচ্ছি কম্বল, ট্রেনে ব্যবহৃত এসি স্লিপারগুলোতে ব্যবহৃত কম্বল, বালিশ, এগুলো ট্রেন থেকে নেমে ওরা গোছাচ্ছে। এটা হচ্ছে প্ল্যাটফর্মের ডিসপ্লে, যেখানে সময় দেওয়া রয়েছে এবং এই পাশে গেট, যেটা দিয়ে যাত্রীরা বাইরে চলে যাচ্ছে। সামনে টিটি রয়েছে চেকিং এর জন্য। আর এখানে বাংলাদেশ রেলওয়ে তথ্য কেন্দ্র এবং সামনে সহায়তা কেন্দ্র আছে। এখানে বিভিন্ন রকমের তথ্য ট্রেন সম্পর্কে পাওয়া যাবে। আমাদের দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের সাথে বনলতা এক্সপ্রেস রাজশাহীগামী, এটার ক্রসিং হলো, আমরা সেটা দাঁড়িয়ে দেখলাম। সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। পরবর্তী আবার কোনো জায়গায় দেখা হবে, ভিডিও ধারণ হবে এবং আপনাদের সাথে সেটা শেয়ার করা হবে। সে অবধি ভালো থাকুন, খোদা হাফেজ।